সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সুপ্রিয় দর্শক, আপনারা কি দেখছেন, কি বুঝছেন? এই দেখেন যে আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস যে ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামে গেলেন সুইজারল্যান্ডে, সেখানে একটি পডকাস্টে উনি অংশগ্রহণ করেছেন। পডকাস্টে অংশগ্রহণ করে উনি আবারও স্পষ্ট করেছেন, স্পষ্ট করেছেন কি? স্পষ্ট করেছেন যে ছাত্ররা একটি রাজনৈতিক দল গঠন করবে। ছাত্ররা যখন আমাদের প্রধান উপদেষ্টাকে বলেন যে আমরা এখন কি করব, তখন প্রধান উপদেষ্টা মহোদয় বলেন যে তোমরা একটা রাজনৈতিক গঠন রাজনৈতিক দল গঠন করতেই পারো। তখন তারা বলেছিল যে আমরা তো একটি আসনও পাবো না। এখন আমাদের প্রধান উপদেষ্টা নিজে থেকেই বললেন যে কেন তোমরা পাবা না, তোমরা এত বড় একটা অভ্যুত্থান ঘটিয়েছ, তোমাদের পিছনে জনগণ আছে, সুতরাং তোমরা একটি রাজনৈতিক দল হয়েই উঠতেই পারো। এই যে রাজনৈতিক দল হয়ে উঠতে পারার বিষয়টা, এটা আমাদের প্রধান উপদেষ্টা নিজে থেকেই চাচ্ছেন যে একটা রাজনৈতিক প্রতিপক্ষ দাঁড় হোক, একটা তৃতীয় কোনো শক্তি আবির্ভাব ঘটুক। কারণ বাংলাদেশের এই অবস্থায় বর্তমান প্রেক্ষাপটে আওয়ামী লীগ যখন মাঠ ছাড়া, আওয়ামী লীগ যখন নাই, তখন এই ফায়দাটা ছাত্ররা তখন নিবে। এটা প্ল্যাটফর্মটা তৈরি করে দিলেন আমাদের প্রধান উপদেষ্টা। তাহলে এখানে বোঝা যাচ্ছে যে আমাদের প্রধান উপদেষ্টার পুরো সম্মতি, পুরো মৌনতা, পুরো অনুপ্রেরণা ছাত্রদের পিছনে আছে, যেটা একটা রাজনৈতিক দল হয়ে উঠতে তাদেরকে যত কিছু সহযোগিতা করা প্রয়োজন আমাদের প্রধান উপদেষ্টা মহোদয় করবেন। তাহলে এখন বিষয়টা হলো যে প্রধান উপদেষ্টা মহোদয় যখন একটা দলের পৃষ্ঠপোষকতা করবেন কিংবা উৎসাহ দিবেন, অনুপ্রেরণা দিবেন, তখন তো ছাত্ররা অবশ্যই কিংস পার্টি হয়ে দাঁড়াবে এবং কিংস পার্টি হয়েই তৈরি হবে। এই যে হাসনাত আবদুল্লাহ, সার্জিস, মাসুদ, তারপরে হচ্ছে নাগরিক কমিটির কী সব আক্তার, এরা যখন বিভিন্ন প্রোটোকল নিয়ে বিভিন্ন এলাকাতে যখন গণসংযোগ করে, তখন তাদের গাড়িবহর এই সব কোথায় খরচ আছে, কে খরচ এইসব বহন করে? তাদের যে খরচগুলো বহন করে তা এখন তো স্পষ্ট যে সরকারের পৃষ্ঠপোষকতায় এই রাজস্বিক দল বা রাজ দল, যেটাকে কিংস পার্টি বলে আমরা অভিহিত করছি বা মনে করছি, জনগণ মনে করছে, বিএনপি মনে করছে, বিএনপির মহাসচিব যে বিষয়টি বিবিসিকে বলেছে যে আরও একটি তৃতীয় কোনো একটা বা দ্বিতীয় কোনো একটা নিরপেক্ষ সরকারের প্রয়োজন হতে পারে। এটা দাবি তো অমূলক কিছু নয় মনে হচ্ছে এখন।
কারণ আমাদের প্রধান উপদেষ্টা মহোদয় যখন একটা দলকে পৃষ্ঠপোষকতা পৃষ্ঠপোষকতা করেন, তাহলে অবশ্যই একটা নিরপেক্ষ সরকার থাকতে পারেন না। কারণ এখন থেকেই তো আমরা দেখতে পাচ্ছি তাদের পিছনে যে পৃষ্ঠপোষকতা, তাদেরকে যে তারা যে আন্দোলন করছে, তারা যে বিবৃতিগুলো দিচ্ছে, তারা যে মুক্তিযুদ্ধের ইতিহাসকে বিলীন করে দেওয়ার একটা প্রচেষ্টায় লিপ্ত। তারপরে হচ্ছে মাহফুজ আলমের যে ধৃষ্টতা মুক্তিযুদ্ধকে নিয়ে, বাহাত্তরের সংবিধান নিয়ে, নাগরিক শক্তি বলেন কিংবা সমন্বয়করা বলেন, তারা কোথাও যেন মনে হচ্ছে বৈষম্য বিরোধী আন্দোলন না হয়ে কোথাও যেন মনে হচ্ছে একাত্তর বিরোধী আন্দোলনে তারা নেমেছিল। এখন কোথাও যেন মনে হচ্ছে যে মানুষ অনেকেই প্রতারিত হয়েছে। মানুষ কিন্তু জানতো না যে বাহাত্তরের সংবিধানকে তারা ছুড়ে ফেলবে, মানুষ জানতো না যে তারা এই একাত্তরের চেতনাকে ধারণ করে না, তারা জানতো না যে বাংলাদেশের যে ঐতিহ্য, সংস্কৃতি সব কিছু মুছে ফেলার একটা প্রবণতা, এটা স্বয়ং মানুষ জানতো না, যারা কিনা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নামে সরকার পতন করেছেন। মানুষ যখন সরকার পতন আন্দোলনের নামে, তখন আপনাদের বুঝতে হবে যে মানুষের পনেরো বছরের পঞ্জীভূত একটা ক্ষোভ থেকে মানুষ তাদের পিছনে নেমেছে। মানুষ একটা পরিবর্তন চেয়েছিল, এটা অবশ্যই, কিন্তু মানুষ যখন এটা আস্তে আস্তে যত দিন যাচ্ছে তত দিন বুঝে ফেলতেছে যে এই শক্তিটা একটা অপশক্তি হয়ে দাঁড়াচ্ছে। এই শক্তিটা কোথাও যেন মুক্তিযুদ্ধ এবং চব্বিশকে গুলিয়ে ফেলছে। তারা একাত্তরের উপরে চব্বিশকে প্রতিষ্ঠা করার একটা প্রবল চেষ্টায় মত্ত। এই যখন অবস্থা, তখন আপনারা আরও আরও কিছু সিন্ড্রোম দেখেন যে তারা যখন বিভিন্ন রাজনৈতিক দলগুলোকে আস্থা করে ছুঁড়ে ফেলার প্রবণতা, যেমন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান স্বাধীনতার ঘোষক, তাকে জিয়াবাদ নামে কোথার থেকে একটা বাদ নিয়ে এসে তাদের ভিতরে ঢুকিল, ভিতরে ঢুকিয়ে তারা এখন প্রমাণ করতে চায় যে জিয়াবাদ নামেও কিছু নেই। জিয়াবাদ কি আসলে? জিয়াবাদ আমরা কিছুই জানি না, কিছুই বুঝি না, আমরা কোনোদিন শুনিনি। স্বয়ং জনাব তারেক রহমান তার মুখেও আমরা শুনি নাই। সুতরাং জিয়াবাদ, এই মুজিববাদ, এই শব্দগুলো মুক্তিযুদ্ধের সাথে ওতপ্রোতভাবে জড়িত। কারণ আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান ছিলেন একজন জেড ফোর্সের অধিনায়ক, সেক্টর কমান্ডার এবং স্বাধীনতার ঘোষক। জিয়াউর রহমানকে একদম ম্রিয়মাণ করে দেখার যে প্রবণতা, ঠিক একই বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে যে ম্লান করে দেওয়ার একটা প্রবণতা, তারা তো ঘোষণা দিয়েই মাঠে নেমেছে বাহাত্তরের সংবিধানকে কবর রচনা করতে হবে। এখন বাহাত্তরের সংবিধানটাকে আপনারা এই প্রজন্ম অনেকেই আছেন যারা জানেন না, যারা এক বইয়ের পাঠক, আমি বারবার কথাটা বলি, এক বইয়ের পাঠক হয়ে আছেন আপনারা, তারা জানেন না যে আমাদের এই বাহাত্তরের সংবিধানটি পেতে আমাদের কত ত্যাগ তিতিক্ষা, কত বছরের অপেক্ষা, আমাদের আটচল্লিশ থেকে শুরু করে বাহান্নর ভাষা আন্দোলন, এখানে আমাদের প্রতি পদে পদে আমাদের পূর্ব পাকিস্তান বঞ্চিত হওয়ার যে ঘটনাগুলো একের পর এক সংঘটিত হতে হতে মানুষ যখন একাত্তরে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ডাকে মুক্তিযুদ্ধে ঝাঁপিয়ে পড়ল, তখন বঙ্গবন্ধুকেই প্রকান্তরে তারা ছুঁড়ে ফেলার যে একটা ধৃষ্টতা দেখাতে চাইছে, দেখাতে চাইল। মাহফুজুর রহমান যখন বঙ্গবন্ধুর ছবি সকল অফিস থেকে নামিয়ে দেওয়ার ধৃষ্টতা দেখালেন, তখন জনগণ কেউ কিছু বলল না, কারণ তখন একটা মব তৈরি হয়েছিল, মবের একটা মুল্লুক তৈরি হয়েছিল। মানুষ এখন বুঝেছে যে শেখ মুজিবুরের ছবি আপনি নামাতে চেয়েছেন যতটা, তার চেয়ে বড় কথা হলো আপনি বাহাত্তরের সংবিধানকে কবর রচনা করতে চেয়েছেন। এরপরে আপনি আবার স্ট্যাটাস দিলেন যে বঙ্গবন্ধু মুক্তিযুদ্ধের অবিচ্ছেদ্য অংশ, বঙ্গবন্ধু কিংবা একাত্তরকে যারা অস্বীকার করবে তারা বাংলাদেশি হতে পারেন না বা বাংলাদেশের পক্ষের হতে পারেন না। এটা ভূতের মুখে রাম না মাহফুজ আলম। আপনি যে রাজনীতি করতে চাচ্ছেন সেই রাজনীতি আপনার একেবারে ফুলের যে কুঁড়িটা ফুটে সে ফুলের কুঁড়িটা ফোটা অবস্থায় এই ফুলটা ভেঙে ফেলেছেন আপনি। সুতরাং আপনার রাজনৈতিক ভবিষ্যৎ এই একাত্তরের চেতনার উপরেই নির্ভর করছিল। আপনি পারতেন এই সুযোগটা নিতে, আপনি তা নিলেন না। তো যা হোক, আপনারা এই অবস্থায় আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরের ভিডিওতে কথা হবে, সে অপেক্ষায় আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।